নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। এই মন নিয়ে আমি মহাভারত পাঠ করি যে আমার এই চ্যানেলে যারা মহাভারত পাঠ শুনছেন তারা কিন্তু সমস্ত মহাভারতটাই কিন্তু শুনতে পাবেন। তাই বলছি আপনারা শ্রদ্ধার সঙ্গে সকলে কিন্তু আমার এই মহাভারত পাঠগুলো শুনুন, কারণ এটা শুধু গল্প নয়, এর মধ্যে অনেক কিছু শিক্ষার জিনিস আছে যেটা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগতে পারে। এটা ভগবানের কথা তো, আপনাদেরও সংসারের প্রভূত মঙ্গল হবে। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজকে যেটা শোনাবো সেটা হলো অভিমন্যুর সঙ্গে উত্তরার বিবাহ। বৈশম্পায়ন বললেন, অর্জুনের কথা শুনে রাজা বিরাট বললেন, পাণ্ডব শ্রেষ্ঠ, আমি আমার কন্যাকে আপনার হাতে সমর্পণ করছি, আপনি কেন তাকে পত্নীরূপে স্বীকার করছেন না? অর্জুন বললেন, রাজন, আমি বহুদিন আপনার রানীমহলে বাস করেছি, আপনার কন্যাকে আমি কন্যারূপেই দেখে এসেছি। সেও আমাকে পিতার ন্যায় শ্রদ্ধা করেছে, বিশ্বাস করেছে। আমি নৃত্য করতাম, সঙ্গীতেরও সমজদার, তাই সে আমাকে খুবই ভালোবাসে, কিন্তু গুরু বলে মান্য করে। উত্তরা যৌবন প্রাপ্ত হয়েছে, তাই আপনাদের কারো মনে যাতে অনুচিত সন্দেহ নাই হয়, তাই উত্তরাকে আমি আমার পুত্র বধূরূপে বরণ করছি। এমতো করলে আমি শুদ্ধ, জিতেন্দ্রীয় এবং মনকে বশীভূত রূপে খ্যাতি লাভ করব এবং আপনার কন্যার চরিত্র শুদ্ধ বলে সবাই মেনে নেবে। আমি নিন্দা এবং মিথ্যা কলঙ্কের ভয় পাই, সেই জন্য উত্তরাকে পুত্রবধূরূপেই বরণ করতে চাই। আমার পুত্র দেবকুমারের মতো, সে ভগবান শ্রীকৃষ্ণের ভাগিনেয়, তিনি তাকে অত্যন্ত ভালোবাসেন। ওর নাম অভিমন্যু। সে সর্বপ্রকার অস্ত্রবিদ্যায় নিপুণ এবং আপনার কন্যার পতি হওয়ার সর্বতোভাবে যোগ্য। রাজা বিরাট বললেন, যুধিষ্ঠির, আপনি কৌরব শ্রেষ্ঠ, কুন্তিপুত্র, ধর্মাধর্মের এরূপ বিচার আপনারই যোগ্য। আপনি সর্বদা ধর্মে তৎপর ও জ্ঞানী। তাহলে এরপর যা কিছু কর্তব্য তা আপনি পূর্ণ করুন। অর্জুন যখন আমার বৈবাহিক হচ্ছেন, তখন আমার আর কোনো কামনা অপূর্ণ থাকে? বিরাটের কথা শুনে রাজা যুধিষ্ঠির দুজনের কথা অনুমোদন করলেন। রাজা বিরাট এবং যুধিষ্ঠির নিজ নিজ মিত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে দূত প্রেরণ করলেন। ত্রয়োদশ বৎসর পূর্ণ হয়ে গিয়েছিল, তাই পাণ্ডবরা বিরাটের উপলভ্য নামক স্থানে গিয়ে বাস করতে লাগলেন।
অভিমন্যু, শ্রীকৃষ্ণ এবং অন্যান্য দশার্হ বংশীয়দের আসার জন্য আমন্ত্রণ করা হলো। কাশীরাজ এবং শৈব এক এক অক্ষয়িনী সেনা নিয়ে যুধিষ্ঠিরের কাছে প্রসন্নতাপূর্বক পদার্পণ করলেন। রাজা দ্রুপদও এক অক্ষয়িনী সৈন্য নিয়ে সেখানে এলেন। রাজা বিরাট তাদের যথোচিত আদর ও সম্মান জানিয়ে উত্তম স্থানে রাখলেন। ভগবান শ্রীকৃষ্ণ, বলদেব, কৃতবর্মা, সাত্যকী, অক্রূর এবং শাম্ব প্রমুখ ক্ষত্রিয়গণ অভিমন্যু সুভদ্রাকে সঙ্গে নিয়ে এলেন। যেসব সারথি এক বৎসর যাবৎ দ্বারকায় বাস করছিলেন, সেই সব ইন্দ্রসেন প্রমুখ সারথিও রথসহ সেখানে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দশ হাজার হাতি, দশ হাজার ঘোড়া, এক কোটি রথ এবং দশ কোটি পদাতিক সৈন্য ছিল। বিনসি, অন্ধক এবং ভোজবংশেরও অনেক বলবান রাজকুমার এসেছিলেন। শ্রীকৃষ্ণ বহু দাস দাসী, নানা প্রকার অস্ত্র, অলঙ্কার, বস্ত্র যুধিষ্ঠিরকে উপহার দিলেন। রাজা বিরাটের গৃহে শঙ্খ, ভেরি এবং গোমুখ ইত্যাদি নানা প্রকার বাদ্য বাজতে লাগল। অন্তঃপুরের সুন্দরী নারীরা নানা বস্ত্র অলঙ্কারে সেজে রানী সুদেষ্ণা সহ মহারানী দ্রৌপদীর কাছে এলেন। তারা সকলে রাজকুমারী উত্তরাকে সুন্দরভাবে সাজিয়ে দিলেন। অর্জুন সুভদ্রানন্দন অভিমন্যুর জন্য সুন্দরী বিরাট কুমারী উত্তরাকে মনোনীত করেছিলেন। অন্যান্য সব পাণ্ডব ভ্রাতারাও তাঁর এই মনোনয়ন স্বীকার করেছিলেন। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে অভিমন্যু উত্তরার বিবাহ পর্ব সমাপ্ত হল। বিবাহের সময় রাজা বিরাট প্রজ্বলিত অগ্নিতে বিধিসম্মতভাবে হোম করে ব্রাহ্মণদের আপ্যায়ন করলেন। বিবাহে তিনি কন্যার সঙ্গে সাত হাজার দ্রুতগামী ঘোড়া, দুই শত মদমত্ত হাতি এবং নিজেকেও পাণ্ডবদের সেবায় সমর্পণ করলেন। বিবাহ কার্যে সুসম্পন্ন হলে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছ হতে প্রাপ্ত উপহার থেকে ব্রাহ্মণদের অনেক কিছু দান করলেন। এই মহোৎসবে মৎস্য নগরী নানা ফুল ও পতাকায় অপূর্ব রূপ ধারণ করেছিল। নমস্কার।